হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। প্রথমেই বলে দিই, আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে অতিরিক্ত, তার জন্যে ভয়েসে খুব ডিস্টার্ব হচ্ছে। তা যাই হোক, যেরকমই পারছি তোমাদের সঙ্গে বলছি। এই যে দেখো, আমি গিয়েছিলাম বাপের বাড়ি, সেখান থেকে যা যা এনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে নিম পাতা এনেছি, কারণ পূজার বাবা নিম পাতা খায়, কচি নিম পাতা এই সময়টাই পাওয়া যায়। সেই নিম পাতা মায়ের গাছের পেঁপে পেকে গেছিলো, মা দিয়েছে, যেহেতু জামাইয়ের সুগার। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো দেখো মাছ, টাটকা গঙ্গার মাছ, এগুলো ইলিশ মাছ। এই যে চলো এর মধ্যে করে সব নিয়ে এসেছি। কী কী মাছ বেরোয় শুধু দেখো, ইলিশ তো আছেই, আরও কী কী মাছ ওর মধ্যে দিয়ে বেরোয় দেখো। মানে ভাই আরে ওখানে তো আমাদের ওখানে চাষবাস, মাছ ধরা এইসবই কাজ। তা আমরা গিয়েছিলাম শুক্রবার 7 তারিখে, সেই শনিবার ফিরেছি। ফিরে এই যে এইগুলো বড় ফ্রিজে রেখে দিয়েছিলো, আসার সময় ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এই দেখো, তো বড় ইলিশ আনবো ভেবেছিলাম, তা বড় ইলিশ ওই দিন পড়েনি। যেরকম বড় ইলিশ পড়েনি, একটা বড় মাছ পড়েছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে যেগুলো ইলিশ সেগুলো বের করলাম, আরও রয়েছে ছোট ছোট মাছ। মানে আমি কথা বলতে পারছি না, এতই গলা বসে গেছে আমার। ওই দেখো ছোটো মাছ বলতে ফ্যাঁসা, আর একটা আছে তোপসে মাছ। এই যে এইটা হলো ডিমওয়ালা তোপসে মাছ, আর এগুলো ফ্যাঁসা মাছ। গঙ্গার ফ্যাঁসা খেতে ভারী সুন্দর, খুব ভালো লাগে খেতে। আর এই সময় ফ্যাঁসা মাছের ডিম হয়, আরও ভালো লাগে খেতে। আর এই দেখো, জানি না ক্যামেরায় কতটা মনে হচ্ছে এই মাছটা, এটা ভোলা মাছ। মাছটার ওজন প্রায় 1 কিলোর কাছাকাছি, একটু কম, মানে এতটাই বড়। দেখো থালারই মাথা মাথা বেরিয়ে গেছে। এই যে বোনেদের নিজেদের নৌকা আছে, সেই নৌকা ওরা মাছ ধরার কাজ করে। এই দেখো, এবার দেখে বুঝতে পারছো আমার মাথাটা একদিকে ধরেছি মাছের, আর লেজাটা একদিকে আমি ধরেছি, মাঝখানটা এতটা গ্যাপ, মানে মাছটা এতটাই বড়। এই দেখো, সেই বোন সুন্দর করে গুছিয়ে গিয়েছিলাম বোন পকে দেখ, মানে বোনের মেয়ে যে বাচ্চা হয়েছে, নাতি হয়েছে আমাদের, সেই নাতিকে দেখতে গেছিলাম। সেই মনটাও খুব খারাপ লাগছিলো, ইচ্ছে করছিল না ওকে ছেড়ে আসতে। ও আজকে মানে চলে গেল বাপের বাড়ি থেকে, শ্বশুর বাড়ি চলে গেল, বাচ্চা নিয়ে ছিল ওর মায়ের কাছে। সেই মেয়ে আর আমি গিয়েছিলাম। সেইখান থেকে এসে আমার গলার অবস্থা এইরকম। এই যে সব মাছগুলো, অনেকটা মাছ দিয়েছে, বুঝেছ? এত 4টে ইলিশ মাছ, ফ্যাঁসা মাছ, ভোলা মাছ, মানে অনেকগুলো মাছ। যারা আমরা বাঙালি যেন বেশিরভাগই ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে। দুঃখের বিষয় আমার ছেলে খায় না, বাড়ি সবাই খায়, শুধু ও ইলিশ মাছের গন্ধটাই নিতে পারে না। আর মাছগুলো প্রত্যেকটা মাছের পেটে ডিম হয়েছে। এই দেখো, একদিনের জন্য গিয়েছিলাম তো, আর বেশি কিছু আনতে পারিনি। আর একটা জিনিস আছে, এই দেখো কুল মায়ের গাছে শেষের পথে তো, ছোট ছোট আর কি। তাই মা বললো নিয়ে যা, একটু চাটনি করে দিস ওদের। ঠিক আছে, আজ আর বেশি কথা বলতে পারছি না, এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে বেলটা প্রেস করে দিও যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা পৌঁছে যায়। এই যে টোটাল যা যা এনেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।